অবশেষে চাঁদা তুলে রাস্তা সংস্কারে হাত দিলেন পাঁচগ্রাম আপার কলোনির মানুষ। আস্থা হারালেন সরকার সহ নির্বাচিত জনপ্রতিনিধিদের উপর। নির্বাচিত জনপ্রতিনিধি, বিধায়ক, জিপি সভাপতি থেকে শুরু করে সাংসদদের দ্বারস্থ হলেও কোনো লাভ হয়নি বলে অভিযোগ স্থানীয়দের। আজ শুক্রবার পাঁচগ্রাম আপার কলোনির শত শত মানুষ নিজেদের মধ্যে চাঁদা তুলে চলাচলের জন্য রাস্তা সংস্কারের কাজে হাত দিয়েছেন। তারা জানান, পাঁচগ্রাম কাছাড় পেপার মিলের মেন গেট থেকে আপার কলোনি পর্যন্ত রাস্তার বেহাল অবস্থার জন্য অনেকবার জেলা শাসক, নির্বাচিত জনপ্রতিনিধি তথা বিধায়ক, জিপি সভাপতি থেকে শুরু করে সাংসদদের দ্বারস্থ হয়েছে, কিন্তু আজ পর্যন্ত তাদের রাস্তা সংস্কার হয়নি। ইদানিং বৃষ্টির ফলে রাস্তা দিয়ে চলাফেরা করা যাচ্ছে না। গ্রামের জনগণ, স্কুলের ছাত্রছাত্রীরা যাতায়াতে নানা অসুবিধার সম্মুখীন হচ্ছেন। উপায় না পেয়ে শেষ পর্যন্ত তারা গ্রামবাসীরা মিলে চাঁদা তুলে রাস্তা সংস্কারের কাজে হাত দিয়েছেন। তারা ক্ষোভ প্রকাশ করে বলেন, নির্বাচিত জনপ্রতিনিধিদের উপর তাদের আর কোনো আস্থা নেই। সবাই শুধু মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে থাকেন বলে অভিযোগ তাদের।
জনসাধারণকে প্রতিশ্রুতি দিয়েছিলাম বলতে আমরা জনসাধারণই প্রতিশ্রুতি দেনেওয়ালা। কেননা আজকে বিগত দিনে যে আমরা দুর্ভোগ করেছিলাম রাস্তা নিয়ে, আর আমরা রিসেন্টলি কিছুদিন আগে আমরা একটা মিটিং করেছিলাম, যে মিটিংয়ের মাধ্যমে বলেছিলাম যে আমরা চাঁদা তুলে রাস্তা নির্মাণ করব। আর এই কাজ আমরা যেটা প্রতিশ্রুতি দিয়েছি এটা শুরু হয়ে গেছে অলরেডি। আর আজকে থেকে কাজ শুরু হয়ে গেছে, এখানে কলোনিবাসী সবাই আছে।
আজকে তারিখ কি?
আজকে 10 তারিখ। আমরা রিসেন্টলি মনে হয় 2-4 দিন আগে আমরা মিটিংটা করেছিলাম, আর 3-4 দিনের ভিতরে, কেননা কাজটা আরও আগে শুরু হতো, বৃষ্টির জন্য আমরা পিছনে পড়ে গেলাম। এর কারণে আজকে রৌদ্র ভালো দিন দেওয়ার কারণে আজকে থেকে কাজটা শুরু হয়ে গেছে। আমরা নেক্সটে ঢালাই করার চিন্তাধারা করছি, জাস্ট তখন গর্তগুলা সমান করছি। তো এটাই, আর কিছু কিছু বলার নাই। আর বাকি যদি কেউ সাহায্য করে, সবাইকে ইনভাইট করব যে আমাদের সঙ্গে সহযোগিতা করুক, আমাদের গ্রামবাসীর সঙ্গে সহযোগিতা করুক, আমাদের এই কমিটির সাথে সহযোগিতা করুক। কেননা এখানে প্রচুর টাকার প্রয়োজন আছে। আজকে এখানে কোটি টাকা, আজকে এই রাস্তা কমপ্লিট করতে হলে কোটি টাকার উপরে লাগবে, কিন্তু এত ফান্ড নেই। আমরা ছোটো মোটোর মধ্যে যেরকম যেটা হচ্ছে, খালি মানুষ যাতায়াতের রাস্তাটা আমরা ঠিক করছি। আস্থা আমরা হারাই নাই, কেননা এখানে তো সরকারের কোনো দোষ নেই। এখানে যে লোকাল যারা প্রতিনিধি, ওরা দেখবে, এটা জিনিসটা দেখার দায়িত্ব ছিল। আজকে সরকারকে আমি কেন দোষ দিব? আজকে সরকারে এখানে এসে তো সরকার কাজ করবে না, না, এখানে প্রতিনিধি বানাচ্ছে কার জন্য? গ্রামবাসীর জন্য। আজকে এখানে যে প্রতিনিধি সবাই এসে তো কাজটা দেখার দরকার যে কোন জায়গায় কি আছে, কোন জিনিসটা ইম্পর্টেন্ট, কোন জিনিসটা দরকারি। আজকে ওরা যদি আমরা পাই না, তখন কি হয়? আর এখন তো প্রতিনিধি নাই।
নাই কেন? নাই কেন? নাই কেন প্রতিনিধি?
হ্যাঁ, ওখান তো প্রতি শুনেছি আমরা, যে যেটা শুনেছি যে কি ডিসেম্বর মাসে নাকি পিরিয়ড শেষ হয়ে গেছে।
প্রতিনিধি নাই কেন? আচ্ছা,
আর যদিও থাকে, কেউ তো আমাদের সাথে যোগাযোগ করছে না রাস্তা নিয়ে।
এমএলএ, বিধায়ক, বিধায়ক
বিধায়ক তো উনি তো প্রতিশ্রুতি দিতে দিতে আমরা মানে ত্যক্ত হয়ে গেছি। ওনার প্রতিশ্রুতি আর প্রতিশ্রুতি মুখে বলা আর না করা সমান।
আর এমপি কে করলেন?
হ্যাঁ, এমপি আমরা তো শুনেছিলাম মিডিলে যে এমপি কি রাস্তা রাস্তা মেপে নিয়ে গেছেন আমাদের সুরজ সেন, যে প্রাক্তন জিপি প্রেসিডেন্ট।
এমপি, হ্যাঁ।
তো শুনেছিলাম যে এমপি ফান্ড থেকে কাজ হয়ে যাবে, কিন্তু আজকে অবধি তো আর হয়নি। আজকে তো বিগত 3-4 বছর হয়ে গেল, এমপিও শেষ হয়ে আবার নতুন ইলেকশন হয়ে গেছে। তখন তো উনি তো আমাদের আর এই পাঁচ গ্রামে নেই, কেননা আমরা শিলচরের সঙ্গে এখন যুক্ত হয়ে গেছি। তখন তার আমরা বললে আমরা পরিমল কাকুকে বলতে হবে।
আচ্ছা, তো এই যে ভোট গেল, তখন কি এই কেউ এখানে আসেনি নেতারা, প্রার্থীরা?
আজকে হ্যাঁ, এখানে কোনো মন্ত্রী কেউ আসেনি, কেননা জানি না অন্য দলে আসলে আসতে পারে।
এই যে
আমাদের মানে বিজেপির কোনো এখানে মিটিং হয় নাই, তারপরেও আমরা যেরকম পারছি আমরা মিটিং করিয়েছি বা মিটিং করেছি কি বলতে গিয়ে আমরা সবাই মিলে একত্রিত গ্রামবাসী মিলে যে আমরা বলেছি যে আমরা মিটিং হোক না হোক আমরা সবাই মিলে একত্রিত হয়ে আমরা বিজেপিকে ভোট দেব, পরিমল কাকুকে জিতাবো। আগামীতে আমরা আরও দাবি আছে, যেমন আমাদের এই রেলওয়ে ফুটব্রিজ, যেটা খুব অসুবিধা এই কলোনিবাসীর জন্য। ফুটব্রিজটা এটা খুবই ইম্পর্টেন্ট, আর এটা সেন্ট্রাল গভর্নমেন্ট ছাড়া কেউ করতে পারবে না। এর জন্য আমাদের সবচেয়ে বড় দাবি ফুটব্রিজটা। আর রাস্তা তো এটা রয়েই গেছে, রাস্তা তো আমরা বলবো আগামীতে কোনো এমপি হোক এমএলএ হোক সবাইকে আমরা চেষ্টা করবো এই রাস্তাটা আবার বানার জন্য।
আমাদের জনপ্রতিনিধিরা উদাসীন মনোভাবের হলে গিয়ে প্রতিশ্রুতি দিচ্ছেন কাজ হয়ে যাবে, কিন্তু বাস্তবে কোনো কাজ হচ্ছে না। যার
10 বছরের ভিতরে কোনো কাজ নাই।
ফলে আমরা এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছি।
কি সিদ্ধান্ত
আমরা পাঁচগ্রামের উমেশনগর কলোনির প্রত্যেকটা জনসাধারণ আমরা একত্রিত হয়ে সিদ্ধান্ত নিয়ে আমরা চান্দা কালেকশন করে আমরা এই কাজ, আজকের কাজ আমরা মানে রাস্তা মেরামতের কাজ আমরা আজকে আরম্ভ করেছি।
আরম্ভ করেছেন? তো এই রাস্তা দিয়ে প্রতিদিন কত মানুষ আপ ডাউন করেন
মোটামুটি 5-7 হাজার মানুষ তো প্রতিদিনই আসা যাওয়া করেন।
তো করে থাকেন?
কালেকশন এখনো কোনো হিসাব হয়নি। মোটামুটি কেউ 100 টাকা দিচ্ছে, কেউ 50 টাকা দিচ্ছে, কেউ 10 টাকা দিচ্ছে, কেউ 20 টাকা দিচ্ছে, কেউ 1000 টাকা দিচ্ছে, কেউ 500 টাকা দিচ্ছে, কেউ 2000 টাকা দিচ্ছে, কেউ সিমেন্ট এক ব্যাগ দিচ্ছে, কেউ পাথর দিচ্ছে, কেউ বালি দিচ্ছে। এইভাবে আমরা সংগ্রহ করে আমরা কাজ আরম্ভ করেছি। এখনও কোনো আমরা হিসাব করতে পারিনি।
আজ থেকে শুরু হয়েছে কাজ।
আজকে থেকে আমরা কাজ শুরু হয়েছে। আমাদের করিমগঞ্জের এমপি মহাশয়ের কাছে আমরা গিয়েছিলাম, আমাদের আলগাপুরের এমএলএ নিজামুদ্দিন চৌধুরী ওনার কাছেও গিয়েছিলাম, আমাদের এপি প্রেসিডেন্ট, জেলা পরিষদ সবার কাছে আমরা গিয়েছি। আমাদের জেলা হাইলাকান্দি ডিস্ট্রিক্ট তখন ছিল, ওনার কাছে আমরা গিয়েছিলাম, অনেকবার মেমোরেন্ডাম দেওয়া হয়েছে, কিন্তু কোনো কাজ হচ্ছে না, যার ফলে আমরা এই সিদ্ধান্ত নিতে হচ্ছে।
কাজ।
আন্দোলন তো অনেকভাবেই আমরা ডেপুটেশন দিয়েছি, অনেক চিঠি দিয়েছি, কিন্তু কাজ হচ্ছে না। তো তার ফলে কি আমরা আজকে এই জনসাধারণ সব মিলে আমরা টাকা কালেকশন করে আমরা এই আজকের মানে রাস্তার মেরামতের কাজ আমরা শুরু করেছি।
আজকে থেকে শুরু।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।